নমস্কার, আমি সুতপা। Sutapa travel vlog আপনাদের সবাইকে স্বাগত। কোথাও ঘুরতে যাওয়া যেমন আমাদের মন খারাপ ভালো হওয়ার এক নিমেষের ওষুধের কাজ করে, তেমনি কোনো এক মন্দির প্রাঙ্গণে সমস্তটা দিন কাটাতে পারলে পাওয়া যায় আর এক মনের শান্তি। তেমনিভাবেই একটা বেলা কাটাতে আজ বাবা মাকে সঙ্গে করে নিয়ে চলে এসেছি হবিবপুর ইসকন মন্দিরে। মন্দির প্রাঙ্গণে ঢুকেই রয়েছে কার পার্কিং এরিয়া, যেখানে এক এক প্রকারের গাড়ির জন্য এক এক রেট চার্ট। অপূর্ব সুন্দর এই মন্দিরের মূল প্রবেশদ্বার দুটি, তবে যে কোনো যানবাহনের জন্য একটি প্রবেশদ্বারই ব্যবহার করা যায়, আর অন্যটির পাশেই রয়েছে ভোগের কুপন সংগ্রহ কেন্দ্র। প্রথমে চলুন সেদিকেই যাওয়া যাক। তবে এটি মন্দির পরিচালিত একটি মিষ্টির দোকানও বটে। এখানে এসে ভোগ খেতে চাইলে রয়েছে দু প্রকারের কুপন, একটি রাজভোগ মহাপ্রসাদ যা একশো সত্তর টাকা, অন্যটি মহাপ্রসাদ শুধু সত্তর টাকা। আর রাজভোগ পার্সেল করে নিয়ে যেতে চাইলে দুশো টাকা। তবে বেশি সংখ্যায় যদি কুপন কাটতে চান তাহলে নিচে দেওয়া ফোন নাম্বারে আগে থেকেই যোগাযোগ করে আসাই ভালো। এই গেট থেকে মন্দির সংলগ্ন বাঁদিকের রাস্তা সোজা চলে গেছে মন্দিরের গেস্ট হাউসের দিকে। আজকাল আমরা নানা সামাজিক অনুষ্ঠানই কোনো না কোনো মন্দির প্রাঙ্গণে করতে চাই। সে ব্যাপারে হবিবপুর ইসকন মন্দিরে লক্ষ্য করলাম সকল প্রকার সহযোগিতার জন্যই নিচে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে বলা হয়েছে। তবে হবিবপুর ইসকন মন্দিরের রথযাত্রা অনুষ্ঠান কিন্তু খুবই জাঁকজমকপূর্ণভাবে হয়। সে সময় মানুষের ভিড় কিন্তু চোখে পড়ার মতোই। নানা সাজে সজ্জিত হয়ে রথ চলে যায় রানাঘাটে।
বাবা, সমুদ্র তো লোকের। ওই দেখ, প্রসেশনটা খুব ভালো হয় ওদের, বুঝছো? প্রসেশনটা দেখার মতো। একটা তিনটে রথই।
এবছর মায়াপুরের রথ দেখে ফেরার পথে পথ চলতি হবিবপুরের রথের শোভাযাত্রাও খানিক দেখতে পেরেছিলাম।
এবারে বলি এই মন্দির প্রতিষ্ঠা সম্পর্কে কিছু শোনা কথা। সত্তর দশকের প্রথম দিকে ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য স্বামী শ্রীলা প্রভুপাদ গাড়ি করে কলকাতা থেকে মায়াপুর যাতায়াত করতেন প্রায়শই। তখন ওনার মনের মধ্যে ইচ্ছা প্রকাশ হয় যে কলকাতা ও মায়াপুরের পথের মাঝে রানাঘাটের কোথাও একটা শ্রীকৃষ্ণের মন্দির তৈরি করা হোক, যেখানে ভক্তেরা বিশ্রামের সাথে সাথে ভোগ প্রসাদও গ্রহণ করতে পারবেন। মন্দিরটি যে জমিতে গড়ে উঠেছে সেটি পূর্বে রানাঘাটের বিখ্যাত আইনজীবী এস সি দেবনাথের ব্যক্তিগত সম্পত্তির অন্তর্গত ছিল। তার ধর্মপ্রাণ জীবনসঙ্গী শ্রীমতী কমলা দেবনাথের ইচ্ছাতে ইস্কনের উদ্দেশ্যে এই জমিটি দান করেন। তারপর ধীরে ধীরে তৈরি হয় এই মন্দির। ভোর সাড়ে চারটে থেকে রাত আটটা পর্যন্ত মন্দির প্রাঙ্গণ খোলা থাকে। দুপুর একটা থেকে বিকেল চারটে পর্যন্ত মূল মন্দিরের দরজা বন্ধ থাকে। ভোর সাড়ে চারটেতে হয় মঙ্গল আরতি, নরসিংহ আরতি ও তুলসী আরতি। সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত জপ মন্ত্র। শৃঙ্গার দর্শন এবং গুরু পূজা সকাল সাড়ে সাতটা থেকে আটটা। ভোগারতি দুপুর বারোটা থেকে একটা। সন্ধ্যারতি সন্ধে ছটা থেকে সাতটা পর্যন্ত আর শয়ন আরতি আটটা থেকে সাড়ে আটটা পর্যন্ত। ঘড়িতে এখন সাড়ে দশটা মতো বাজে। মন্দিরে এখন চলছে দুপুরের ভোগারতির প্রস্তুতি পর্ব। যে কোনো ইস্কন মন্দিরের মতো হবিবপুর মন্দিরেও অত্যন্ত পরিপাটি আর কোলাহল মুক্ত, যেখানে ভগবানের সামনে চুপচাপ বসে থাকলেও মনের শান্তি। এখানে পুজো দিতে চাইলে মন্দিরের ভিতরেই রয়েছে পুজোর সামগ্রী কেনার একটি দোকান। এছাড়াও বাড়িতে নিয়ে আসার মতো নানা সামগ্রী জিনিসপত্র বিক্রি হচ্ছে মন্দিরের ভিতরের কয়েকটি ছোট ছোট শপে। এই তো গেল মন্দিরের ভিতরের পরিবেশ। এবার না হয় চলুন মন্দিরের বাইরের পরিবেশটা আপনাদের একটু ঘুরিয়ে দেখিয়ে আনি। মন্দিরের বাইরে বেরিয়ে ডান দিকে রয়েছে গীতা ক্লাস, তীর্থ দর্শন ও ভগবত সেবক যোগাযোগ কেন্দ্র। এখানেও কৃষ্ণ নাম জপের বা কৃষ্ণ ভাবের নানা জিনিসপত্র পাওয়া যাচ্ছে, যা আপনারাও কিনতে পারেন।
Audio Jungle.
ওদিকে মন্দিরের বাঁদিকে আর এক মজার দৃশ্য দেখে দাঁড়িয়ে পড়লাম। এক ঝাঁক হনুমান তাদের বাচ্চা কাচ্চা পরিবার সহ এসে নানা গাছের ফলমূল নষ্ট করছে। এই মুহূর্তে এক বাতাবি লেবুর গাছে চড়ে বসে সমস্ত লেবু আধ খাওয়া করে নিচে ফেলছে। তাই তাদের হাত থেকে গাছেদের যাতে রক্ষা করা যায় চলছে তারই চেষ্টা। আর সামনের এই বিল্ডিংয়ের নিচতলাটি হলো প্রসাদ গ্রহণের জন্য হলঘর, এরই শেষ প্রান্তে ভোগের রান্নাঘর। তবে এখানে সত্তর টাকার মহাপ্রসাদের হলঘর। চারিদিক সবুজ গাছপালাতে ঘেরা হলেও মন্দির প্রাঙ্গণ কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং নিয়মিত তা রক্ষণাবেক্ষণও করা হয় তা বোঝাই যাচ্ছে। আর সামনের এই পাঁচতলা বিল্ডিংটি হলো গেস্ট হাউস, যেখানে চাইলে আপনারাও এসে থাকতে পারেন কয়েকটি দিন বা একটি দিনের জন্য। তবে এখনও লিফটের কাজ সম্পূর্ণ না হওয়ায় পাঁচতলা পর্যন্ত যাতায়াতের জন্য সিঁড়ি ব্যবহার করতে হচ্ছে। এখানে এসি, নন এসি সহ বিভিন্ন মানের রুমও রয়েছে। তিনশো, পাঁচশো, আটশো, হাজার তাদের রুম চার্জ। চাইলে এখানেও এসে বুক করতে পারেন এই রুম। তবে অফিসের ফোন নাম্বারে আগে থেকে ফোন করে আসলে আপনাদের সুবিধা মতো রুম পেতে পারেন। আপাতত এখানকার অফিস ঘরে কাউকে খুঁজে না পেয়ে চলে আসলাম গেস্ট হাউসের পাশের গোশালাতে। এখানে খোলা মাঠে কয়েকটি গরু রয়েছে ঠিকই, কিন্তু আশেপাশের ঘরগুলিতে রয়েছে আরও অনেক গরু। এই গোশালার দুধ থেকেই এখানে রোজকার ছানা, মিষ্টি, পনির তৈরি হয়। চলুন তাহলে এখান থেকে বেরিয়ে সোজা হাঁটা যাক এই রাস্তাতে। এই রাস্তাটি হলো মন্দিরের পিছনের রাস্তা। রাস্তার পাশেও রয়েছে একটি অনুষ্ঠান ঘরও। এই অনুষ্ঠান চাতালের পিছনের দিকে রয়েছে চাষের জমি। সামনে পার্কিং এরিয়াতে বেলা বাড়ার সাথে সাথে গাড়ির ভিড়ও বাড়তে থাকবে। আর এই পুকুরে এক সময় হয়তো বোটিংয়ের ব্যবস্থা ছিল, এখন আর তা নেই বললেই মনে হচ্ছে। নির্জন নিরিবিলি পরিবেশে পাখির আওয়াজ ছাড়া আর কোনো কিছুর আওয়াজই কানে আসছে না। এবারে চলুন আপনাদের ঘুরিয়ে আনি ভোগের রন্ধনশালা থেকে।
সেটি সামনের দিকে, যেখানে জোর কদমে চলছে ভগবানের ভোগ প্রসাদ সহ ভক্তদের জন্য নানা পদের রান্নাবান্না। তবে একদিকের রান্নাঘরে ভোগের মূল পর্ব রান্না হচ্ছে, আরেক দিকের ঘরে হচ্ছে মিষ্টি, লুচি, গজা, লাড্ডু তৈরি। এখান থেকে জানতে পারলাম আজকে মন্দিরে দুটি ছোট বাচ্চার অন্নপ্রাশনের অনুষ্ঠান হবে। সেই উপলক্ষে দূর দূর থেকে মন্দিরে এসেছেন বহু মানুষজন। প্রত্যেকেই মন্দিরের প্রসাদ পাবেন। ঘড়িতে ঠিক বারোটা বাজা মাত্রই ভগবানের সামনে ভোগ নিবেদন করা হলো। সে কারণে পর্দা টেনে আড়াল করা হলো। পুজোর নিয়মকানুন হয়ে গেলে বা ভগবানের সেবা হয়ে গেলে আবার ঠিক সাড়ে বারোটার সময় খুলে দেওয়া হবে ভগবানের সামনের পর্দা। ভগবানের সামনে নিবেদিত ভোগ প্রসাদ নিয়ে আসা হচ্ছে সামনের দিকে। এই প্রসাদই সকলকে বিতরণ করা হবে। আবার কুপন কাটা ভোগ প্রসাদের সাথেও মিশিয়ে দেওয়া হয় এই প্রসাদ সকলের জন্যই। এবারে শুরু হবে ভোগারতি। নামকীর্তন সহযোগে ভোগারতির দৃশ্য দেখার মতো। ডান দিকে রাধাকৃষ্ণের মূর্তি, মাঝে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, আর বাঁদিকে গৌরাঙ্গ মহাপ্রভু ও চৈতন্য মহাপ্রভুর যুগল মূর্তি। তাছাড়াও নিচে রয়েছে প্রভুপাদ সহ অন্যান্য আরও নানা গুরুদেবের মূর্তি। প্রত্যেক বড় বিগ্রহের নিচেই রয়েছে ছোট বিগ্রহ, যা নিত্য পূজিত হয়। রথের সময় কিন্তু সাত দিনই এই জগন্নাথ, বলরাম, সুভদ্রা রানাঘাটের অস্থায়ী মঞ্চে থাকেন।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Krishna, Hare Krishna.
ওদিকে চলছে ভোগারতি, আর এদিকে শুরু হয়েছে ভোগ বিতরণ। প্রথমেই ভোগ প্রসাদ তুলে দেওয়া হচ্ছে খুদেদের জীবনের প্রথম মুখে ভাত তুলে দেওয়ার জন্য। এদের পরিবারের লোকেদের কাছে এও এক সুন্দর মুহূর্ত। পরিবারের অতি আদরের শিশুটি আজ ভগবানের সামনে বসে অন্ন গ্রহণ করবেন প্রথমবার। প্রভুর সামনে দেওয়া নানা পদের কোনোটি বাদ পড়ছে না অন্নপ্রাশনের থালা সাজাতে। দুপুর সাড়ে বারোটা থেকে ভোগারতি শুরু হয়েছিল, এখন প্রায় একটা বাজতে চলেছে, তাই আরতি এখন শেষের পথে। ভোগারতি শেষে বন্ধ করে দেওয়া হবে ভগবানের সামনের দরজাটিও। ধূপকাঠি, প্রদীপ, পঞ্চপ্রদীপ দিয়ে শুরু করা হয়েছিল এই আরতি, আর চামর হাত পাকা দিয়ে আরতির এখন শেষ হবে। এদিকে আবার দুই ভিন্ন জায়গা থেকে আসা দুই পরিবারের লোকজন তৈরি হচ্ছে তাদের শুভ অনুষ্ঠানের জন্য। একবেলার জন্য যে কোনো মন্দিরে এসে ভগবানের নাম নিতে বেশ ভালোই লাগে। দিনের একটা বেলা কিভাবে কেটে যায় নানা সুন্দর মুহূর্ত দেখতে দেখতে তা বোঝাই যায় না। আবার নানা মন্দিরে নানা নিয়মকানুন, সেসব অভিজ্ঞতাও অন্য ধরনের। তাই বাড়ির কাছাকাছি নানা প্রান্তে নানা মন্দির দর্শন করে সারাটা দিন কাটানো যায় বেশ সুন্দরভাবেই। এই মুহূর্তে সকল ভক্তদেরকে আশীর্বাদ দেওয়া হচ্ছে এক অভিনব পদ্ধতিতে।
দুপুর একটা বেজে গেছে, ভগবানের সামনে দরজাও বন্ধ হয়ে গেছে। আর অন্নপ্রাশনের এইসব অনুষ্ঠান পর্ব মিটে গেলে বন্ধ হয়ে যাবে মূল মন্দিরের প্রধান দুটি দরজাও। তারপর আবার খুলবে তা বিকেল চারটেতে। ওদিকে রাজভোগ মহাপ্রসাদের বিতরণের সময়সীমা একটা থেকে তিনটে, কিন্তু আজকে এত মানুষজনের ভিড় হওয়ায় একটার পরিবর্তে দেড়টা থেকে শুরু হবে ভোগ বিতরণ। আবার বসার রুমও আজকে পরিবর্তন করে দেওয়া হয়েছে। এটি হলো সত্তর টাকা দামের মহাপ্রসাদ বিতরণের রুম, আর এটি হলো একশো সত্তর টাকার প্রসাদ বিতরণের রুম। এখানে রয়েছে এসি, কিন্তু এখানে বসার জায়গা সংক্ষিপ্ত, তাই বেশি সংখ্যায় লোক বসার জন্য সত্তর টাকার কুপনের হলঘরটি ঠিক। তবে এখানে এখনও চলছে দুশো টাকার রাজভোগ প্রসাদের জন্য পার্সেলের ব্যবস্থা। ছোট ছোট বহু কন্টেনারে গোছানো হচ্ছে সেই প্রসাদ। আর আমরা বসে খাওয়াতে প্রথমে বাঁধাকপির পকোড়া দিয়ে শুরু করে পোলাও, লুচি, চানা মটর, ভাত, ভেজ ডাল, পাঁচমিশালি তরকারি, পনির রসা, চাটনি, পাঁপড়, পায়েস, সঙ্গে লাড্ডু। অন্যদিকে সত্তর টাকার কুপনের প্রসাদে রয়েছে ভাত, ডাল, পাঁচমিশালি তরকারি ও আলু পটলের তরকারির সঙ্গে চাটনি, পায়েস। আজ তাহলে এই পর্যন্তই থাক। আপনাদের সাথে দেখা হবে নতুন আর একটা ব্লগ নিয়ে নতুন আর এক জায়গায়। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।